আসসালামু আলাইকুম, কাইফা হালুকা, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমি ভালো আছি। সকলকে সাদর শুভেচ্ছা, অভিনন্দন। তো আজকে একটু ভিডিও নিয়ে আসলাম। যারা আসলে আমার ভিডিওটি দেখেন না এবং ইগনোর করে চলে যান তাদের উদ্দেশ্যে বলছি। তো আসলে আমরা নতুন যারা ইউটিউবে বা ফেসবুকে ভিডিও আপলোড করে থাকি, তো একটা হঠাৎ হঠাৎ দু একটা হয়তো কাজের সময় ব্যস্ততার মধ্যে থাকি, আসলে প্রফেশনাল আমাদের এটা না। তো সেক্ষেত্রে আমি বলবো যারা আমার ভিডিওটি দেখছেন একটু কমেন্ট করে যান বা একটি লাইক দিয়ে যাবেন, কারণ একটি কমেন্ট করলে একটি লাইক দিলে আমি বুঝতে পারবো যে আমার ভিডিওটি আপনারা দেখছেন বা শুনছেন। তো আসলে এগুলো না করে আমার ভিডিওটি একটু কমেন্ট করে যাবেন বা একটু যাই হোক একটা লাইক দিয়ে এলে তো কোনো টাকা পয়সা থাকবে না, তাই একটু লাইক দিয়ে যাবেন বা একটু কমেন্ট করে যাবেন। তো যাই হোক, প্রফেশনালভাবে কখনো ভিডিও মেক করা হয় না, সেজন্য আর কি ধারাবাহিকভাবে কোনো ভিডিও আপলোড করা হয় না। তাই আমি বলবো যে আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সেখান থেকে একটু কমেন্ট করবেন। আর প্রতিনিয়ত ভিডিও আপলোড করার হচ্ছে হয় না, যেটা হচ্ছে বিভিন্ন কাজে আসলে ব্যস্ততা, বিভিন্ন কাজে বলতে ছোটোখাটো হয়তো অন্য প্রফেশনাল করি, সেই হিসেবে হয়তো ভিডিও আপলোড করা হয় না, তাই আন্তরিকভাবে দুঃখিত। তো যাই হোক, এই চ্যানেলটিতে আমি মাঝে মাঝে ভিডিও আপলোড করি, যেটা হয়তো কোনো কিছু কোথাও কোথাও হয়তো ওই মাঝে মধ্যে কোথাও ঘুরতে গেলে বা শুক্রবার যখন ছুটি থাকে তখন হয়তো কোথাও ঘুরতে গেলে বা কিছু খাওয়া দাওয়া করলে সেরকম ভিডিওগুলো আমি আপলোড করে থাকি। হুম কিন্তু সেইভাবে প্রফেশনালভাবে আসলে ভিডিও কখনো করা হয় না, ভিডিও কখনো মেক করা হয় না। হয়তো কখনো সময় পাই বা কখনো সময় পাই না, যখন সময় পাই তখন একটু করি, বা সময় না পাইলে কখনো করি না। তো যাই হোক, আপনাদের কাছে আন্তরিক ভাবে আমি বলবো, আপনাদের কাছে আন্তরিকভাবে আমি বলবো যে আপনারা যে যেখান থেকে ভিডিওটি দেখবেন একটু কমেন্ট করে যাবেন, কারণ একটি কমেন্ট করলে কিন্তু আসলে ভালো লাগে বা একটু লাইক দিলে খুব ভালো লাগে, মনে হয় যে আমার ভিডিওটি কেউ না কোনো না কোনো ব্যক্তি আমার ভিডিওটি দেখছেন। যাই হোক, শীতের মৌসুমে অনেক শীত। বর্তমানে আমি গাজীপুর থেকে এই ভিডিওটি করছি। গাজীপুর জেলায় প্রচণ্ড পরিমাণ শীত, যেটা গত বছরও পড়েছিল শীত এবং এখনও বর্তমানে অনেক শীত। গত বছরের তুলনায় কিন্তু এই বছরে কিন্তু বহুত শীত, শীতের পরিমাণ বেশি। প্রত্যন্ত গ্রামাঞ্চলে বলতে গেলে আসলে প্রত্যন্ত গ্রামাঞ্চলে কিন্তু প্রচুর শীত, প্রচুর পরিমাণ শীত। কারণ যেহেতু গাজীপুরেই যেহেতু যেরকম শীত, এর চাইতে বেশি কিন্তু গ্রামে শীত পড়েছে। গ্রামে কিন্তু যারা থাকে আসলে তারাই বুঝতে পারে যে গ্রামে শীতের পরিমাণটা কীরকম। আমি মনে করি যে গ্রামে শীতের তীব্রতা বেশি। যখন গ্রামে তো ছিলাম তখন তো আসলে বুঝতে পারি যে গ্রামে আসলে শীত কেমন। গ্রামে প্রচুর পরিমাণ শীত ভাই, যেটা বলা যাবে না, যারা গ্রামে থাকে তারাই বোঝেন। হয়তো আমরা হুম, হুটহাট হয়তো কিছুদিনের জন্য শহরে আছি সেজন্য। এটা গাজীপুর, এটা শহর বলা যায় না, আমাদের গ্রামের মতোই। আপনার যেহেতু কল কারখানা ফ্যাক্টরি রয়েছে সেজন্য ঘনবস মানুষজন বেশি, তাছাড়া কিন্তু এখানে মানুষজন নাই। এখানে আশেপাশে যদি আপনার ফ্যাক্টরি, আপনার কল কারখানা, বিভিন্ন কোম্পানি যদি না থাকতো তাহলে কিন্তু আশেপাশে কিন্তু কোনো মানুষই থাকতো না। সন্ধ্যার পরে কোনো মানুষই দেখা যেত না। হ্যাঁ, বাড়িঘর যারা স্থানীয় লোকজন আছে তারা হয়তো বাড়িঘর আছে তাদেরকে, কিন্তু বেশিরভাগই হচ্ছে আপনার অস্থায়ী লোকজন, যারা ভাড়াটিয়া ভাড়া থাকে, বিভিন্ন কোম্পানিতে চাকরি করে। এই চাকরির সুবাদে কিন্তু এখানে থাকা। এখানে কিন্তু আসলে ওইভাবে শীতটা আসলে বেশি বোঝা যায় না, গত বছর বোঝা যায়নি, যে এই বছর বোঝা যায় যে এই বছর আমি এতদিন থেকেছি, এতদিন পর্যন্ত যেটা কয়েক বছর কয়েক বছরই এরকম শীত আমি পাই নাই। তো এই বছরে কিন্তু শীত মোটামুটি অনেক বেশি পরিমাণ। যাই হোক, এই শীতের সময় কাজকর্ম মধ্য দিয়ে যাইতে হয়। তো কাজকর্ম করতেই হয় আসলে, কাজকর্ম ছাড়া তো কোনো মানুষ নেই। এখানে যারা কর্মজীবনের জন্য কর্ম পেটের দায়ে চলে আসে গ্রাম থেকে, কেউ এসে এখানে কি করে, বিভিন্ন আসলে কর্মে লিপ্ত থাকে। আপনার কেউ রিক্সা চালায়, কেউ ব্যবসা করে, কেউ ভ্যান চালায়, কেউ গাড়ি চালায়, কেউ ট্রাক চালায়, হুম, কেউ দোকান করে, এরকম আসলে বিভিন্ন লোকজন বিভিন্ন কিছু করে। যাই হোক, আমরা বিভিন্ন কিছু করি। তো গ্রামের লোকদের উদ্দেশ্যে একটা কথাই বলবো যে যারা গ্রামে আসলে কিছু করছেন তো করতে থাকেন, গ্রামেও অনেক ভালো। কারণ গ্রামে বর্তমানে দেখা যায় যে হাঁস হাঁস পালন, তারপরে গরু পালন, গরু মুরগি এই সমস্ত পালন করেও কিন্তু অনেকটাই কিন্তু আসলে সচ্ছল হওয়া যায়। আমরা আসলে এইভাবে বুঝি না, আমরা তো খালি মনে করি যে লেখাপড়া করে চাকরি করবো, চাকরি আসলে চাকরি চাকরি তো ভাই আসলে পড়ার চাকরগিরি করা, যেটা হচ্ছে পড়ার চাকরগিরি করা। আপনি নিজে যদি একটা কোনো ব্যবসা করেন, নিজে যদি একটা কোনো ক্রিয়েটিভিটি নিজের ভেতর যদি একটা ক্রিয়েটিভিটি থাকে, কোনো করার ইচ্ছা থাকে, তা আপনি ব্যবসা করতে পারলেন, আপনি গরু ছাগল পারলেন, আপনি হাঁস মুরগি পাললেন। এখন বর্তমানে কিন্তু গরু ছাগল হাঁস মুরগি কিন্তু অনেক লাভবান হওয়া যায় সেখান থেকে, কিন্তু আমরা আসলে সে সেদিকে যাই না। কারণ সেদিকে মনে হয় যে আহ আমি তো লেখাপড়া করছি, আমি কেন হাঁস মুরগি পালন করব, এরকম একটা মাইন্ড চলে আসে যে আমি আহ লেখাপড়া করেছি, আইবিএ পাশ করছি, হুম, মাস্টার্স কমপ্লিট করছি, হুম, বিএ পাশ করছি, আমি কেন এগুলো করবো। তো আসলে মূলত কিন্তু ওটা থেকেই লাভবান হওয়া যায় বেশি। আর ওটা আপনার নিজে যেমন কর্মসংস্থানের ব্যবস্থা করলেন এবং অন্যকেও কিন্তু সেখানে চাকরি দেওয়ার আপনার সুযোগ রাখেন, সুযোগ পায় লোকজন। যেটা আপনার, আপনি তো আসলে যখন আস্তে আস্তে বড় পরিসরে হয়ে যাবে তখন তো একা এক করতে পারবেন না, তখন তো লোকজন দরকার, তখন কিন্তু আপনি লোকজন নিয়ে কাজ করতে পারবেন। তো যাই হোক, আমরা আসলে ওই চাকরি, আবার সরকারি চাকরি দেখেন, সরকারি চাকরি কিন্তু আসলে দশ লাখ বিশ লাখ টাকা দিয়ে মানুষ কিন্তু ঘুষ নিয়ে চাকরি নেই। হ্যাঁ, তো এই দশ লাখ বিশ লাখ টাকা দিয়ে কিন্তু আপনি অনায়াসে কিন্তু আপনি নিজের একটা সুন্দর ব্যবসা প্রতিষ্ঠান করতে পারবেন, যে ব্যবসা প্রতিষ্ঠান আপনি লাভবান হতে পারবেন এবং অন্যকে কাজের সুযোগ করে দিতে পারবেন। তা আমরা কিন্তু সেটা আসলে বুঝি না, আমরা খালি চাকরি আর চাকরি, লেখাপড়া করে চাকরি করব, ই করব, তা করব, এই চাকরির পিছনে ছোটাছুটি ভাই। চাকরির পিছনে আসলে ছুটে ছুটে লাভ কি ভাই? বছরের পর বছর যাবে, আপনার বেতন বাড়বে পাঁচ হাজার ছয় হাজার বছরে, কয় বছর চাকরি করবেন? তাই আমি বলবো যে যারা প্রত্যন্ত গ্রাম অঞ্চলে রয়েছেন তারা গরু, ছাগল, হাঁস, মুরগি এগুলো পালন করেন, এগুলো থেকে অনেক উপকৃত হওয়া যায়। বিভিন্ন দেখা যায় বিভিন্ন চ্যানেলে বিভিন্ন ভিডিও দেখি আমি, দেখা যায় হাঁস পালন করে লাখপতি, হাঁস পালন করে কোটিপতি, এরকম আসলে নিউজ দেখা যায় যে হাঁস, অনেক হাঁস পালন করা যায়। গ্রামগঞ্জের তো হাঁস পালন করা কিন্তু খুবই, যাদের বিলের সাইডে বাড়ি, যাদের নদীর সাইডে বাড়ি, বিল খাল বিলের সাইডে বাড়ি, তারা কিন্তু অনেক অনায়াসে কিন্তু হাঁস পালন করতে পারে। আর গরু ছাগলের কথা কি বলবো, যে বিদেশি গাইগুলা, বিদেশি গাই গাভীগুলা যে আপনারা পালন করেন, এগুলো কিন্তু দুধও কিন্তু এখন বর্তমানে পঞ্চাশ ষাট টাকা কেজি, ষাট টাকা সত্তর টাকা কেজি, কিন্তু আপনার এক একটা গায়ের দুধ কিন্তু পনেরো কেজি বিশ কেজি হয়ে থাকে। তো হিসাবে কিন্তু আপনার দেখা যায় যে আপনি হিসাব নিকাশ করে যদি চলতে পারেন বা করতে পারেন, তাহলে কিন্তু মোটামুটি লাভবান হওয়া যায়। আপনার চাকরি চাইতে বেশি কিন্তু টাকা, চাকরি তো আপনার হিসাবের টাকা। আপনার মনে করেন যে দশ হাজার টাকা পাইলেন বেতন, দশ হাজার টাকার বাহিরে আর কোনো কিছু পাবেন না। আপনার দশ হাজার টাকা বা বিশ হাজার টাকা, যাই হোক তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকার মধ্যে কিন্তু আপনার খাইয়ে দাইয়ে বাসা ভাড়া দিয়ে দিয়ে কিন্তু আসলে টিকে না, সেরকম থাকে না। তাই আমি বলবো যে আপনারা বেশিরভাগ কৃষিকাজের উপর লিপ্ত থাকেন। কৃষিকাজ কিন্তু আপনি মনোযোগ সহকারে করলে কৃষিকাজ থেকে কৃষি উন্নতি বেশি হওয়া যায়। তাই আমার ভিডিওটি যারা যেখান থেকে দেখছেন একটু কমেন্ট করে যাবেন, একটু অনুপ্রেরণা দিবেন। হ্যাঁ, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।